টাকার অঙ্কে হিসাব করলে সাত লক্ষ টাকা তাদেরকে বেতনে দিতে হতো। আমি অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আরো অনেক কিছু করার আছে, যেগুলো আমি ইমাম হোসেন ভাই কিছু প্রস্তাবনা রেখেছেন, আরো অনেক প্রস্তাবনা আছে। এই সমস্ত প্রস্তাবনাগুলো গুরুত্ব দিয়ে যেগুলো গ্রহণযোগ্য, আমরা সামনে আরো বিভিন্ন রকমের গঠনমূলক কার্যক্রমে অবদান রাখবো। আমি অনুদানের বিষয়ে বলবো, আমাদের অনেক ভাইরা আছেন যাদের কাছে আসলে অনেক টাকা পয়সা আছে, কিন্তু মসজিদের হুজুরে যেরকম অনেক কান্না টান্না করিয়ে টাকা আদায় করে নেয়, এখানে হয়তো ওভাবে হচ্ছে না, পকেট থেকে টাকা বের হচ্ছে না। আপনাদেরকে অনুরোধ করবো, আর এক লক্ষ টাকা ঘাটতি আছে, আপনারা সকলে নিজ উদ্যোগে আমাদের প্রিন্সিপাল হুজুরের সাথে বা আমাদের সভাপতি মহোদয় সহ যারা আছেন দেখা করে দয়া করে আপনারা এক লক্ষ টাকার ম্যানেজ করবেন। আশা করবো আপনারা সকলে এগিয়ে আসবেন। আমি আপনাদের দোয়া চট্টগ্রাম কলেজের স্কুলে শিক্ষক হিসেবে আছি এবং আমাদের এখানে অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন ব্যাংকে ভূমিকা রাখতেছেন। আমার ক্লাসমেট সেলিম ভাই আছে, ফারুক ভাই আছে, আমাদের আমার এক জুনিয়র
অফিসের ছুটি নিয়ে আসছে শুধুমাত্র এত করার জন্য। তো এখানে তারা এটা আয়োজন করেছেন, অবশ্যই অনেক কষ্ট করেছেন, এটা দুই বছর চলতেছে। তো ধন্যবাদ জানাই যারা পরিষদে আছেন। আমরা আশা করি আমরা যারা এখন হয় নাই আমরা সদস্য হয়ে যাবো ইনশাআল্লাহ। তো আরেকটা বিষয় আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, মাদ্রাসা ছাত্রদের কৃতিত্ব কি হতে পারে? বাইশের মাদ্রাসা যে ছাত্র পরিষদে সাদিকের নামটা শুনেছেন, ছয়জনের সাদিকের দেখছেন, সাদিকের ওদের দিচ্ছেন, সাদিকের কিন্তু বাইশের মাসের ছাত্র এক মান্নাত করে কীভাবে এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। এরপরে বর্তমানে আছে বড় ঢাকা বিশ্ব সভাপতি যে তিন লাখ টাকা ডেলি খরচ করে ইফতার আয়োজন করেছে, তিন হিসাব দিচ্ছে প্রায় নয় কোটির উপরে খরচ হবে। এখন কিছু ক্যাশ টাকা দিচ্ছে, সে এখন বড় তো বাইশের মাদ্রাসার ছাত্র, তাহলে মানে ছাত্ররা তো দেবতা নেতৃত্ব দিতে পারে। এই বিপ্লবের দ্বারা ভূমিকা রাখছে, নয় দফা যে লিখছে সে এটা বড় লেখা। তাহলে আমাদের ছাত্ররা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বড় বড় ভূমিকা রাখতেছে, দুবার না হওয়ার কারণে হয়তো আমরা জানতে পারছি না। আশা করি পরিষদ সদস্যই আমরা আপনাকে পাবো, আমাদের এই ছাত্ররা কথাগুলো ভূমিকা রাখতেছে। তো সবাই ধন্যবাদ। পরিষদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফারুক ভাইকে। আর কেউ কি সংক্ষিপ্ত কথা বলবেন? আচ্ছা, অনেক অনেক প্রশ্ন করেছেন সদস্য পরিবর্তন।
আমি তো সবসময় কথা বলি। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে একসাথে সবাইকে দেখেছি, আলহামদুলিল্লাহ। হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজন এখানে আসে, কেউ হয়তো বছরে একবার, কেউ হয়তো বছরে এক দুইবার, অথবা কেউ বছরে একবারও আসছেন না। কিন্তু একটা সুযোগ আমাদেরকে করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্রাক্তন ছাত্র পরিষদের মাধ্যমে। আমি একসময় দাওয়াত দিয়েছি, এতগুলো আসা হয়নি।
কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমাদের একটা পরিষদের মাধ্যমে আমার এই যে এখানে আমার অনেক সিনিয়র আছে, অনেক ভাই আমার সিনিয়র আছেন, ক্লাসের দিক থেকেও সিনিয়র আছেন, শুধু শিক্ষকতা না, যে আমাদের শহীদুল্লাহ ভাই উনি আমার সিনিয়র, এই জাতীয় এই যে মাস্টার সাহেব আলাউদ্দিন সাহেব অনেক সিনিয়র, কিন্তু এই মাদ্রাসার শিক্ষার্থী, পরিচয় হচ্ছে এই মাদ্রাসার শিক্ষার্থী প্রাক্তন ছাত্র। আমার মতে এটা কেউ প্রাক্তন না, সবাই আমার কাছে বর্তমান মনে হয়। আলহামদুলিল্লাহ বিগত একটি বছরে আপনাদের অনেক আয়োজন হয়েছে। এখানে বিশেষ করে যে কাজটা আমার জন্য করাটা অনেক কঠিন ছিল, আমি এককভাবে যদি সিদ্ধান্ত নিতাম অথবা করতে যেতাম আমার জন্য কঠিন হতো, সেটা প্রাক্তন ছাত্র পরিষদের মাধ্যমে আপনারা সম্পন্ন করতে চেষ্টা করেছেন। পয়সা পর্যায়ে যদিও কিছু টাকা আমাদের ঋণ হয়, ঋণ আসলে এই যে চতুর্পাশে যে বিল্ডিংগুলো দেখছেন সবগুলো ঋণের মাধ্যমে পরিশোধ, কোনোটা নগদ না, ঋণের মাধ্যমে পরিশোধ হয়েছে এগুলো দেখছেন যেটা, তো সেটাও হয়ে যাবে আশা করি। এরপরেও আগামী বছরের জন্য অর্থাৎ দুই হাজার পঁচিশের জন্য যে পরিকল্পনাটা নেওয়া হয়েছে এগুলোতে আপনাদের সার্বিক সহযোগিতা এবং সম্মতি আমরা আশা করছি। বিশেষ করে একটা বিষয়ে অনেকে আগের থেকে বলা হচ্ছে যে বিজ্ঞান গ্রুপ সায়েন্স খোলা, সেটা মাঝখানে আমরা একটা উদ্যোগে নেওয়ার পরে আবার নতুন কারিকুলাম যখন আসছে আমরা আবার পিছিয়ে গেছি। যেহেতু তখন বলা হয়েছে যে কি ইন্টারমিডিয়েটে বিজ্ঞান হবে, আমরা আবার পিছিয়ে গেছি। আবারও যেহেতু আগের নিয়মে আমরা আসছি, সুতরাং আমাদের সেই পরিকল্পনাটা আমরা এগিয়ে যাব। বিশেষ করে আমাদের এইবার এই মাদ্রাসা গভর্নিং বোর্ডের নতুন কমিটি পয়সা পর্যায়ে কমিটি হয়েছে, ওনাদের মাধ্যমে আমরা আমাদের সেই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো। আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। বিশেষ করে আমার কাছে সবথেকে বেশি আজকে খুশি লাগছে, আনন্দ লাগছে যে আপনারা সবাই এখানে এসেছেন। এটা আপনাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা যারা এখানে বিশেষ করে পড়েছেন, আমরা যেখানে এরা এখানে শিক্ষকতা আসছে, আমাদের জন্য এটা সাবেক হয়ে যাবে, আমাদের নাম হবে সাবেক, কিন্তু আপনাদের নাম সাবেক হবে না। প্রাক্তন শব্দ লাগাইলেও আপনাদের নাম কখনো সাবেক হবে না। আপনারা এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলেন, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী থাকবেন এবং এই প্রতিষ্ঠানের সাথে আপনারা সবসময় থাকবেন সুখে দুঃখে। বিশেষ করে উন্নয়নের বিষয়ে যে সমস্ত পরামর্শগুলো দিলে না না দিলে নয়, এইগুলো আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন বিভিন্নভাবে। আরেকটা কথা বলি।